Cameraman জলদি ফোকাস করো।
এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিন। এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
रुको जरा, सबर करो।
মোদী সরকারের উজালা গ্যাস যোজনা দেখুন, তাহলে কি বলবো, ওহে নন্দলাল, ওহে কেন্দ্রীয় সরকারের নন্দলাল, বিনা পয়সায় ফুটছে।
দেখছো তোমরা সুজাতাদির ভাষণ? আরে ও তো ভাষণ দিতে গিয়ে ডায়লগই ভুলে গেছে।
দিদি গ্যাসে ফুটছে, এগারোশো টাকার গ্যাসে ফুটছে দিদির দেওয়া বিনা পয়সার চাল, ওহে নন্দলাল।
আমাদের সুজাতাদি অটোতে চেপে চা তৈরি করে উনুনের গোড়ায় বসে সব জায়গাতেই প্রায় মানে ভোটের প্রচার শেষ হয়ে গেছে। একটা জায়গাতে শুধু বাকি আছে জানো, সেটা হলো বাথরুম পরিষ্কার করতে করতে।
উনি একটা নরকের কীট বলে আমি মনে করি।
এই ভিডিওটা কেউ গায়ে নেবেন না প্লিজ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
ये सब क्या देख।
দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ না, আমাদের রচনাদির ভাষণ শোনাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে, আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি।
কেউ কয়লা খায়, কেউ বালি খায়, কেউ চাকরি খায়, কেউ আবার খায় রেশনের চাল। কিন্তু আমাদের দিদি জানো কি খায়? আমাদের দিদি খায় যে গরুতে ঘাসপালা খায় সেই গরুর দুধ। আমাদের দিদি লোকসভা ভোটে দাঁড়িয়ে যে উঠে পড়ে লেগেছে, মনে হচ্ছে হুগলির জমিতে দুধের ফ্যাক্টরি খুলেই ছাড়বে।
চারিদিকে এত সবুজায়ন, এত সবুজ আজকে সিঙ্গুরের জমি, সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই গরুরা ঘাস খাচ্ছে।
দিল গরু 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 রচনা। হ্যাঁ, তো তোমরা শুধু কারখানায় যাও, হ্যাঁ, তোমরা সবজি খাও না, তোমরা গরুর দুধ খাও না,
তৃণমূলকে তো একাই ডোবাবে।
তোমরা শুধু কারখানায় কাজ করবে, বাকি সময় তো কি হবে তাহলে? বাকিটা জল খেয়ে থাকো। যাই।
রচনাদিকে মাথার ডাক্তার দেখাতে হবে। ও দিদি তাড়াতাড়ি যাও মাথার ডাক্তার দেখাতে।
মানে Have relax. See you not for my.
Hello আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমে সাজানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য না। আমি খুশি, তোমরা সবাই খুশি থেকো। টাটা।